নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা অবগত আছি আজকে হচ্ছে মাহে রমজানের দ্বিতীয় দিন। আজকে হচ্ছে মাহে রমজানের দ্বিতীয় দিন। তো আমি গত আগে আলোচনা করছিলাম ইফতারি ফজিলত সম্পর্কে, ইফতারির ফজিলত সম্পর্কে। এবার আসুন আমরা ইফতারি কিভাবে করব আর কিভাবে করলে সওয়াব হয় আর কিভাবে করলে রোজা ভঙ্গ হয়ে যায় সেটা আমাদের সংক্ষিপ্তভাবে জানা দরকার। এক নম্বর হচ্ছে আমরা যখন ইফতার করব, ইফতারের দোয়াটা অবশ্যই পড়ব, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু। যারা পারেন পড়বেন, আর যারা না পারেন পড়ার দরকার নাই। বিসমিল্লাহির রহমানির রহিম বলিয়া যদি ইফতারি শুরু করেন হয়ে যাবে, সমস্যা নেই। দুই নম্বর পয়েন্ট হচ্ছে অনেকে দেখা যায় ইফতারি করার জন্যে তাড়াহুড়া করে, একেবারেই তাড়াহুড়া করে। ইফতারির সময় হওয়ার পাঁচ মিনিট সময় বাকি আছে, অনেকে ওই সময় ইফতারি করে ফেলে। ইফতার হওয়ার আগে যদি কেউ ইফতারি করে ফেলে তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে, রোজা ভঙ্গ হয়ে যাবে, রোজা হবে না। ইফতার হওয়ার পর সাথে সাথে ইফতারি সময় যখন হবে সাথে সাথে ইফতারি করে ফেলবেন। আর যদি ইফতারি করার আগে আপনি ইফতারি করে ফেলেন তাহলে আপনার রোজা হবে না, ভেঙে যাবে। চার নম্বর কথা হচ্ছে অনেকে ইফতারি করার পর অনেকে তারাবি নামাজের জন্য অথবা তারা অনেকে নিয়ত করে যেহেতু এখন ইফতারি করছি, শরীরের মধ্যে একটু ক্লান্ত আসছে, এখন একটু শুয়ে থাকি। না, এটা করবেন না। যদি শুয়ে থাকেন তাহলে এরকমভাবে শুইবেন যেন আপনি এশারের নামাজ পড়তে পারেন, এশারের নামাজ যেন পড়তে পারেন এরকম যদি আপনি একটু রেস্ট নেন, একটু খেয়াল রাখবেন। আর যদি আপনি খেয়াল না রাখেন তাহলে আপনার তারাবি নামাজ পড়তে পারবেন না। অনেকে দেখা যায় ইফতারি করে রোজা রাখে, সব ঠিক আছে, কিন্তু তারাবি নামাজ পড়ে না। না, সম্মানিত দর্শক, আপনারা তারাবি নামাজ পড়ার চেষ্টা করবেন। তারাবি নামাজ যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় সে নবীর সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া তরক করছে। সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া তারা তারাবি নামাজ। যে ব্যক্তি তারাবি নামাজ পড়ে না, কিয়ামতের ময়দানে নবীজির সুপারিশ সে পাবে না। সেজন্য যখন তারাবি আমরা পড়ব, কিয়ামতের ময়দানে আমরা নবীজির সুপারিশ পাবো। সেজন্য আমরা তারাবি কখনো অবহেলায় আমরা ছেড়ে দিব না ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, কেউ তারাবি নামাজ অবহেলায় ছেড়ে দিবেন না, তারাবি নামাজ পড়ার চেষ্টা করবেন।
আরেকটি মাসালা না বললে নয়, অনেকে দেখা যায় টুথপেস্ট ব্রাশ করে, ব্রাশ রোজা রাখা অবস্থায় ব্রাশ করে। রোজা রাখা অবস্থায় ব্রাশ করলে রোজা মাকরুহ হয়ে যাবে, রোজা ভঙ্গ হবে না কিন্তু মাকরুহ হয়ে যাবে। কেননা আপনি যখন ব্রাশ করবেন, ব্রাশের মধ্যে যেই ক্লোজ আপ অথবা যেই টুথপেস্ট টুথপেস্ট এটার মধ্যে স্বাভাবিক কিছু কেমিক্যাল থাকে যেটা মিঠা জাতীয় জিনিস। আপনি যখন ব্রাশ করবেন, ব্রাশ করার সময় দেখবেন এই ব্রাশের মধ্যে অথবা ক্লোজআপের মধ্যে ওষুধের মধ্যে কিছু মিঠা জাতীয় জিনিস থাকে। আপনি যখন ব্রাশ করবেন, ব্রাশ করার ফলে আপনার ভিতরে অটোমেটিকলি চলে যাবে মিঠা জাতীয় জিনিসটা। তাহলে আপনার রোজা কি হবে না? হয়ে যাবে, রোজা কি মাকরুহ সহিত হবে, কিন্তু এরকম করাটা ঠিক নয়। তো আমরা সংক্ষিপ্তভাবে জানলাম আমরা কি মেসওয়াক করব, যারা পারি মেসওয়াকের বয়ান আরেকদিন বলবো ইনশাআল্লাহ। কেননা সব কিছু তো আমরা যারা বয়ান শুনতেছি বা আলোচনা শুনতেছি আমরা আস্তে আস্তে শুনবো, এত তাড়াহুড়া তো কোনো প্রয়োজন নাই। আস্তে আস্তে আমরা শুনবো, আমল করব। হাদিস শরীফের মধ্যে আসছে আমরা অল্প আমল করবো ইখলাসের সহিত, এটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। আর আমরা জানলাম, মানলাম না, আমল করলাম না, এটার কোনো ফায়দা নাই। সম্মানিত দর্শক, এটার কোনো ফায়দা নাই। সুতরাং আমরা ইফতার করব, ইফতার ইফতারের আগে আমরা ইফতার করব না, যখন মাইক দিয়ে এলান হবে আমরা তখন ইফতার করব। আর আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, এই দোয়াটা করব। ইফতারি বিলম্ব করব না, ইফতারি সময় হয়ে যাবে ইফতারি করে ফেলবো। ইফতারি করার পর যখন ফরজ নামাজ মসজিদের সহিত আসবো বা মা বোন যারা আছে ঘরে পড়বেন, পড়ার পর আপনার কাইলুলা করতে পারেন, কাইলুলা নবীর সুন্নাহ, কাইলুলা করতে পারেন। কাইলুলা মানে কি? মানে জীবিত থাকবেন, শয়ন অবস্থায় থাকবেন, ঘুমাইবেন না, মানে চেয়ে চেয়ে থাকবেন, তাসবিহ তাহলিল পড়বেন, কিন্তু শুইবেন না। শুইলে দেখা গেছে কি ঘুম আসে চলে, চোখের মধ্যে ঘুম চলে আসে। চোখের মধ্যে ঘুম চলে আসলে নামাজ পড়ার জন্য কষ্ট হয়ে যায়, বা অনেক মহিলা অনেক পুরুষ আছে তারা নামাজ পড়ে না। সেজন্য এই বিষয়টা খেয়াল রাখা দরকার। আপনারা রোজা রাখবেন, তারাবি করবেন, তারাবি নামাজ পড়বেন, ইফতার করবেন। ইফতারের আগে ইফতারি করবেন না, যখন মাইক দিয়ে এলান হয়ে যায় তখন আপনারা ইফতারি করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তিরিশটা রোজা যেন রাখতে পারি সেই ব্যক্ত রেখে আমি আমার আলোচনা শেষ করলাম। ইনশাআল্লাহ এটা তিন নম্বর পার্ট, চতুর্থ পার্ট আগামীকাল আসবো। আপনারা সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এবং আপনাদের যারা বন্ধু বান্ধব আছে তাদের যা তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করবেন। তারা যদি কিছু জানে আমল করে আপনার উপকার হবে, আপনার সওয়াব হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।